এই দেখো এতগুলো কলমি শাক হয়েছে। আমি আমার টব থেকে এত কলমি শাক তুলে নিয়ে আসলাম। তোমরা এরকম সবজির খোসা টবে ফেলবে, দেখবে এরকম গাছ হবে। কলমি শাকটা কেটে অনেকদিন দিয়ে তুলবো ভাবছিলাম, তা অল্প ছিল বলে আর তুলি। আজকে দেখলাম, কালকেই দেখেছি, তো কাল বিকেলেই তুলতাম না, কালকে সকালেই তুলবো, থাক তুললে তো শুকিয়ে যাবে, তো ওই জন্য সকালে তুললাম। এখন আমি আমি কি খুশি হচ্ছি না কলমি শাকগুলো দেখে তোমাদের বলে বোঝাতে পারবো না। এতগুলো কলমি শাক, এক আটি কলমি শাক, গোড়া শুদ্ধ তুলিনি, আবার হবে ওখান থেকে। পাতাগুলো একদম ভালো পরিষ্কার পাতা। এটা বলো আমার টবের কলমি শাকগুলো কেমন হয়েছে। আমি তো খুব খুশি, আমার কলমি শাকগুলো আমি টব থেকে কলমি শাকগুলো তুলে খেতে পারবো। তোমরাও চলে আসো আমার বাড়ি, কলমি শাক খাবে তো। তো যাই হোক, হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এখন বাজে নটা। এমনি আমার নর্মাল কাজ হয়ে গেছে। আর আমার সোনামা কালকে ঘুমাতে দেয়নি, এত বদমাস। তো একটুখানি বেলা করে উঠেছিলাম, তো করবো এমনি বাসি জামা ছাড়া হয়ে গেছে, স্নানটা করবো। বাসি জামাটা ছেড়ে আমি শাকটা তুলে নিয়ে আসলাম। তো এখন যাবো স্নান করতে। এখন আমি এই যে বিছানাগুলো সব, আজকে রোদ বেরিয়েছে খুব সুন্দর, সকালবেলা একটু বৃষ্টি হয়েছে মানে ঝিরিঝিরি। তো আমার জামা কাপড় সব রোদ্দুরে দিয়েছি, আবার এখন যা সব বিছানা তুলবো। সোনামা সোনা বাবা ঘুম থেকে উঠলো, এই বিছানাগুলো তুলে আমি বালিশ টালিশগুলো রোদ্দুরে দিয়ে এসেছি। এবার তোষকটা রোদ্দুরে দেবো আর বিছানার চাদরটা পাল্টাবো। সমস্ত সকালে না একটু গন্ধ গন্ধ বেরোয়, আমার আবার ওই একটু রোদ টোদ না খাওয়ালে আমার আবার ভালো লাগে না। তো আমি ওই যখনই রোদ বেরোয় আমি তখনই সব কিছু রোদ্দুরে দিই। মাম্মা সরে যাও, লেগে যাবে, সরে যাও।
এই যে তোমার সোনা মানা, সরে যাও।
Uma pade da
হুম, ভারী এটা, আমি নিয়ে যাবো, ছাদে নিয়ে যাবো। এই যে বাবা, ওরে বাবা কি ভারী, কি ভারী রে বাবা, নেওয়া যাচ্ছে না। সুন্দর রোদ বেরিয়েছে, লোভ লাগছে রোদ দেখে। দেখো বন্ধুরা, একটু রোদ্দুর, সব রোদ্দুরে দিয়ে আসলাম। আজকে প্রচুর রোদ বেরিয়েছে, এত রোদ উঠেছে গা পুড়ে যাচ্ছে, থাকা যাচ্ছে না। তা আমি আর রোদ দেখে আর সামলাতে পারলাম না, আমি সমস্ত রোদ্দুরে দিয়ে দিয়েছি। এই আবার কতগুলো ভিজিয়েছি, এগুলো কাচবো পরে, এখন না, এখন ভিজিয়ে রাখবো, পরে কাচবো, কেচে সব রোদ্দুরে দেবো। আমি যদি পারতাম না যে ছাদ খোলা বা ঢাকনা খোলা ঢাকনা যদি ছাদ ছাদ হতো, আমি ছাদটাকে রোদ খুলে দিতাম, দিয়ে রোদ ঘরের মধ্যে রোদ ঢুকিয়ে দিতাম, দিয়ে আবার রোদ টোদ খাইয়ে আবার ছাদ ঢাকা দিয়ে দিতাম। এরকম যদি হতো বেশ ভালো হতো না, তাহলে ঘরটার ভেতরে রোদটা ঢুকতো। বর্ষাকালে না কীরকম একটা গুমসু গন্ধ, ভাল লাগে না, যতই পরিষ্কার করে দেখবে তাও গন্ধ বেরোয়। এরা বন্ধুরা, এই যে আমার গাছের কলমি শাক, এই এই কলমি শাকটা এখন রান্না করব। এই যে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে রান্না করবো। আর শোনো, আমার খাবার বসিয়ে দিয়েছি, আর এই যে তেল, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার কেটে নিই এগুলো। করবো কিন্তু করবো না, অনেকটা বেলা হয়ে গেছে, আর করবো না। কালকের মাংস আছে, একটা বাজে, আর করবো না। শাক ভাজবো আর মাংস দিয়ে হয়ে যাবে। আজকে সোমবার, আমি তেতো খাই না, আজকে আমার ছেলে মেয়ের জন্মবার, তো আমি খাই না।
এই যে সোনামার ডালিয়া বসিয়ে দিয়েছিলাম, সবজি দিয়ে ডাল ঠাল দিয়ে ডালিয়াটা বসিয়েছি, আর ডিম সেদ্ধ দিয়েছি। এই যে শাকটা বসবো, পেঁয়াজ রসুন লঙ্কা তেল করে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার শাকটা তুলে দেবো। এই বন্ধুরা, রান্না করতে করতে শাকটা ভাজছিলাম, ভাজতে ভাজতে আমার বড় আবার আজকে তাড়াতাড়ি চলে এসছে, তা আম নিয়ে এসছে। তা বললো একটা কাটো দেখি কেমন খেতে। এই যে এত বড় আম নিয়ে এসছে, ধরতে পারছি না, তাই এটা কাটলাম, আমি একটু সবাই মিলে খাবো, দেখি কেমন খেতে। বন্ধুরা কি টক, মিষ্টি না, কতটা আম নিয়ে এসছে, এক প্লাস্টিক, প্রায় পাঁচ ছ কেজি আম, এক একটা আম প্রায় তিন চারশো পাঁচশো ওয়েট হবে। এতগুলো আম নিয়ে এসছে না খেয়ে, এই আমগুলো একটাও খাওয়া যাবে না, একদম টক।
টক।
কি টক আম। হুম,
এভাবে এই ভরসা নেই কোনো।
তুই কেন নিয়ে এসছে? হুম,
চালের ভেতর ঢুকিয়ে রাখা তো পরিষ্কার হয়ে যাবে।
সেরকম না যে তাল রেখে দেবো, সেরকম তো না।
হ্যাঁ, ও খেয়ে ফেল, টক খেয়ে ফেল।
তুমি খাও, টকটা কি হয়েছে আমরা খাবো না, দাঁত টোকা যাচ্ছে, আর খাবার খাবো কি করে। এই বন্ধুরা শাক টাক ভেজে খাওয়া দাওয়া সব নিয়ে চলে এসেছি। এই যে সোনামার ডালিয়া আর ডিম সেদ্ধ, শাক ভাজা, আর কালকে মাংস করেছিলাম। এই যে আচ্ছা দেখতে পাচ্ছ কালকের মাংস। এইবার খেতে বসলাম। আর আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ আমার বর তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে আমাদের। গুড ইভিনিং বন্ধুরা। সেই যে দুপুরবেলা তোমাদের সাথে খাওয়া দাওয়া করে তারপরে খাওয়া দাওয়া করলাম, করে টোরে আর দুপুর রোদ্দুরে যে তোষক টোষক বালিশ সব রোদ্দুরে দিয়েছিলাম, সেগুলো সব পেরে আনলাম। এনে বিছানা টিছানা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে তারপর সোনামা ঘুমাবে বলে কাঁদছিল, ওকে নিয়ে একটু শুয়েছিলাম। তারপরে উঠলাম, উঠে ঘরের কাজ বাজ সেরে একটু কটা রিলস বানাচ্ছিলাম। রিলস বানিয়ে এই তোমাদের সঙ্গে আবার কথা বলতে চলে আসলাম। তো এই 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 এখন থেকে আবার তোমাদের সঙ্গে আবার আমি শুরু করব। আমার ফোনে চার্জ এখন রিলস বানাতে গিয়ে একটু ফোনে ভিডিও দেখছিলাম, দেখতে গিয়ে আমার ফোনে চার্জ কমে গেছে। তো ভাবলাম একটুখানি গল্প করে নিই, নিয়ে তারপরে আবার চার্জে দিয়ে দেবো। তো চলো একটু পরে ছাদে যাবো, সোনামা ঘুম থেকে উঠে গেছে। তো সোনা বাবা আজকে এইগুলো কিনে নিয়ে এসছে, এই ক্রিম চকলেট রুটিগুলো। তো ও খেয়েছে একটা, আমাকে বলছিলো মা তুমি একটা খেও। দেখি এখন একটা, এখন খাই কি চা দিয়ে খাবো সন্ধ্যাবেলা, এখন খাবো না, চা দিয়ে খাবো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা একটা চা দিয়ে খাবো। চলো বন্ধুরা, বন্ধুরা ছাদে আসলাম একটু বিকালবেলা, বৃষ্টি তো হচ্ছে না আজকে, ছাদে আসলাম। তা আমি ওই আমার ছেলে দেখো চই ঝালের গাছ বসিয়েছে এই টবটায় বিকেলবেলা। আমার গাছে এখনও কলমি শাক আছে, এই কটা তুলতে ভুলে গেছিলাম। এই দেখো দেখিনি, তখন দেখতে পাইনি কলমি শাকগুলো। তাই যে এখানে তোমার ইয়েগুলো আছে, ঘাস ফাসগুলো হয়েছে ভেতরে, এগুলো পরিষ্কার করবো এখন। গাছে ফুল তো ফুটেছে, এই যে ওই দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো কত ফড়ি কড়ি ফুটেছে, এই যে ওইটা বড় হয়েছে, এটা কালকে ফুটে যাবে, এটা কালকে ফুটে যাবে। এই দেখো, এই যে এটা কালকে ফুটে যাবে। বর্ষার জল পেয়েছে না, গাছগুলো একদম তাজা হয়ে উঠেছে, আর ফুলগুলোও ভালো হয়েছে। নাহলে কদিন ফুলগুলো হচ্ছে করি আর ফুটে ঝরে যাচ্ছে, বড় আর হচ্ছে না। এইটা হয়েছে বড়, এটা কালকে ফুটে যাবে, কালকে ফুটলে তোমাদের দেখাবো। আর এই যে আগাছাগুলো হয়েছে, এই যে এর মধ্যে জঞ্জাল ঝোপ ঝোপঝাড় হয়েছে, এগুলো ঘাস ফাঁস, এগুলো আমি এখন পরিষ্কার করব। আর ঘ্যাটকল পাতা দেখো, এই দেখো ঘ্যাটকল পাতা কতগুলো হয়েছে। লেবু গাছটা এখনো ফল ধরেনি, এখনো লেবু হয়নি, অনেক বড় গাছ হয়েছে কিন্তু লেবু হয়নি এখনো। চলো এই গাছগুলো আমি এখন পরিষ্কার করে নিই, এই ঝোপঝাড়গুলো। এ দেখো কত জঞ্জাল ছিল, এই ঘাসগুলো সব ওর মধ্যে ছিল, এই ঘাসগুলো সব পরিষ্কার করে দিয়েছি, আর নেই কিছু। দেখো এগুলো সব পরিষ্কার আছে, এর মধ্যে নেই। এর মধ্যে একটি কলমি শাক আছে আর একটা আম গাছ আছে, এটাতেও কিছু নাই, পরিষ্কার আছে, এর মধ্যেও নাই। কত চায়না টগর হয়েছে দেখো, কি ভালো লাগছে। আরও হয়েছিল, তুলে নিয়েছি। তুলসী গাছটা কত বড় হয়েছে, তুলসী গাছের মধ্যে একটা বট গাছ হয়েছে, এই দেখো বট গাছ না। আর এই যে এইটার মধ্যেও জঞ্জাল ভর্তি হয়ে গেছে, এগুলো কি কি গাছ আপনা আপনি সব হয়েছে, এটাও পরিষ্কার করতে হবে। তো জঞ্জাল কি গাছ কে জানে, এসব ভর্তি হয়ে গেছে। পরিষ্কার হয়ে গেছে। এর মধ্যে এই গাছগুলো তুলবো না, এটা ঘ্যাটকল আছে আর একটা কুমড়ো গাছ হচ্ছে, এগুলো তুলবো না। আর এই যে এত নোংরা হয়েছে সব, জঞ্জাল ভর্তি হয়ে গেছে।
নিয়েছি, আর নোংরা নেই। এবার গাছগুলো সব পরিষ্কার হয়ে গেছে। এই দেখো, গাছটা জঞ্জাল হয়েছিল, এই গাছটাও পরিষ্কার হয়ে গেছে। পুরো ছাদটা ঝাড় দিয়ে দিয়েছি, এই দেখো পরিষ্কার, নোংরা নেই। গরম লেগে গেছে, গরম পড়েছে, বৃষ্টি নেই অথচ গরম। গরম মেঘ আছে, অন্য অন্য দিকে মেঘ আছে, ওই দিকে সব মেঘ দেখো, ওই দিকটায় পুরো মেঘ, ওই দিকটা অন্ধকার হয়ে রয়েছে, আর এদিকটা পরিষ্কার, এসব দিক পরিষ্কার সব। কি ভালো লাগছে না আমার? এই দেখো আমার গাছ, এই দেখো পুরো গাছ। এই যে বন্ধুরা, ছাদের থেকে নেমে চাটা খেয়ে তারপর রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করবো রাত্রিবেলা রুটি আর ডিম আলু ভুজিয়া ছেলের জন্যে, আর আমাদের জন্যে ভেন্ডি আলু তরকারি। আটাটা এখনও মাখিনি, এই আটাটা মাখবো। চলো রান্নাটা সেরে নেই। এই যে বন্ধুরা, রান্না করতে করতে, হুম হ্যাঁ তুমি পাউডার মেখেছো, ঠিক আছে। এই আচ্ছা আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, দাও। এই দেখো, এই দেখো আমার সোনামা পাউডার মাখছে, না দেখেছে দেখেছে দেখেছে। হ্যাঁ ওইদিকে সরো, আটার মধ্যে পাউডার চলে যাবে আর গন্ধ গন্ধ হয়ে যাবে, খাওয়া যাবে না। এই যে ওদিকে রান্না বসিয়ে দিয়ে আমি এদিকে আটাটা মাখতে আসলাম, গরম লাগছিল তাই পাখার তলায় চলে আসলাম আটা মাখতে। এই দেখো, এই যে আটাটা মেখে নেই। ওদিকে আমার রান্না হয়ে গেছে, তরকারিটা বসিয়ে এসেছি, সোনা বাবার খাবার হয়ে গেছে, আমাদের তরকারিটা বসিয়ে এসছে। আর এবার রুটিটা করবো, আটাটা মেখে নেই, খুব গরম লাগছে।
এ দেখো বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে। এই যে আমি রান্নাঘরে চলে আসলাম, তরকারিটা বসিয়ে গেছিলাম। এই যে তরকারি হয়ে গেছে, ভেন্ডি আর একটুখানি হলেই নামিয়ে দেবো। একটু ঝোল আছে, আর একটু কমলেই নামিয়ে দেবো। আটাটা মেখে নিই, এই সরি আটাটা মাখা হয়ে গেছে। এবার রুটিগুলো করে নেবো। এই যে বন্ধুরা, রুটি রুটি করে উঠলাম, সব রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবারে এই জায়গাটা পরিষ্কার করবে, দেখো নোংরা হয়ে রয়েছে। রুটি করলে জায়গা পুরো নোংরা হয়ে যায়। এখন এই গ্যাসটা সব মুছবো, এখানে বাসন আছে, বাসন মাজবো, মেজে টেজে ফ্রেশ হয়ে তারপরে যাবো। আর থোরটা আছে কেটে রাখবো, সময় আছে কেটে রেখে দেবো। কালকে আবার, কালকে থেকে ছেলের পরীক্ষা, কালকে ভিডিও সেরকম একটা করতে পারবো কি জানি না। কালকে ছেলের পরীক্ষা, ওর দিকে আমার খেয়াল রাখতে হবে। আর এখন আমি এদিকে সব পরিষ্কারগুলো করে নিই, তারপরে একবারে তোমাদের সঙ্গে খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা বলবো। ততক্ষণ এইগুলো সব পরিষ্কার করে নিই। এ দেখো সব পরিষ্কার করে নিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। এবার এই বাসনগুলো ধুলে হয়ে যাবে। চলো বন্ধুরা, বাসনগুলো একটু ধুয়ে নিই। বন্ধুরা এই যে খাবার নিয়ে চলে আসলাম, এখন বাজে দশটা, আমরা খেতে বসে গেছি। আর আছে খাবার তো ভেন্ডির তরকারি, ভুজিয়া আর একটু সুজি করেছিলাম।
প্লিজ রাস্তা ছাড়ো।
এই এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো চলো খাবারটা খেয়ে নিই। এই যে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে চুল টুল আসিয়ে এই যে এখন শোবো। বিছানা হয়ে গেছে, মশারিটা টাঙাবো, ঘুমিয়ে পড়বো। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আজকের মতন tata, good night and sweet dream. কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর সোনামা এখনও জেগে আছে। আমি একটা বই দেখছিলাম, খাওয়া দাওয়া করছিলাম আর বই দেখছিলাম, রাত বইটা, ওই জন্য একটু দেরি হয়ে গেল। এখন বাজতে যায় এগারোটা বাজে দশ মিনিট বাকি। চলো টাটা।